IDIOMS কি? ইডিয়ম হচ্ছে দেখবে আমরা কিছু কিছু সময় কিছু কথা ইউজ করি, যে কথাগুলো বলি একটা কিন্তু ওর মানে অন্যরকম হয়ে যায়। ফর এক্সাম্পল, যেমন মনে করো যে আমি কাউকে বলছি, আরে তুমি কি গাধার মতো পড়াশোনা করছো? তার মানে আমি কি বলছি, ও কি সত্যি গাধার মতো পড়াশোনা করছে? না, আমি তার মানে ওকে কি বলতে চাইছি যে তুমি ঠিক করে পড়াশোনা করছো না, তাই কি না? তার মানে আমি বলছি কি একটা, কিন্তু ওর মানে কেমন দাঁড়াচ্ছে, অন্যরকম হয়ে যাচ্ছে না? ঠিক সেরকমই আমি যদি একজনকে বলি, কি বলছো তুমি এসব, পাগল নাকি তুমি? তার মানে কি আমি কি ওকে পাগল বলার চেষ্টা করছি? না, আমি কি বলছি, ও কিছু না বুঝে কোনো কিছু বলছে। ঠিক সেরকমই যদি আমি বলি না, যেমন বেসিক ইংলিশ আমরা যখন ইউজ করি, দেখো খেয়াল করো, আমি একদিকে লিখলাম যে বেসিক ইংলিশ, একদিকে লিখলাম বেসিক ইংলিশ, একদিকে লিখছি আমি IDIOMS. IDIOMS যেমন বেসিক ইংলিশ আমরা কি বলি, দেখা গেল তোমার ভাই হোক, তোমার বাবা, যেমন তোমার ভাই হোক, তোমার দাদা হোক, যে কেউ হোক না কেন, যখন সে এক্সাম দিতে যায়, তোমার বোন দেখা গেল এক্সাম সেন্টারে যাচ্ছে বা কোথাও ঘুরতে যাচ্ছে বা কোনো জায়গায় বেড়াতে যাচ্ছে, তখন তুমি তাকে কি বলো, ট্রেনে উঠলে বা এক্সাম সেন্টারে গেলে গুড লাক। তার মানে এই যে তুমি বললে না গুড লাক, গুড লাক, তার মানে কি যে তুমি এটা কি বলতে চাইছো যে okay good luck, best of luck, মানে ভালো করে এক্সাম দাও, তাই না? এবার তুমি বলো যে এটা হলো আমাদের বেসিক ইংলিশ, তাই কি না, গুড লাক। কিন্তু এই কথাটাকেই তুমি ইডিয়ামসে কিভাবে বলতে পারো? ইডিয়ামসের ল্যাঙ্গুয়েজে কি হয়ে যাবে? ইডিয়ামসের ল্যাঙ্গুয়েজে হয়ে যাবে এটা যে ব্রেক আ লেগ। কি বললে? ব্রেক আ লেগ। তার মানে ব্রেক আ লেগ মানেও কিন্তু সেম। তার মানে হচ্ছে যে কালকে যদি তোমার বন্ধু এক্সাম সেন্টারে যায়, দুজনে দুটো ঘরে পড়ছো, তুমি কি বলবে? ব্রেক আ লেগ। ও তো রেগে যাবে, কি বলছে, আমি এক্সাম সেন্টারে যাচ্ছি আর বলছে পা ভেঙে নাও। না, এর মানে তুমি কি বলতে চাইছো? তুমি বলতে চাইছো যে গুড লাক। তাহলে বোঝা গেল what is idioms. IDIOMS মানে হচ্ছে কিছু গ্রুপ অফ ওয়ার্ডস যেগুলো আমরা কোনো সময় কথা বলতে ইউজ করি, কিন্তু যেটা তুমি বলছো সেটা নেসেসারিলি ওই মিনিংটা মানে করছে না। যেমন আমি দেখালাম যে যেমন তুমি বললে যে ব্রেক আ লেগ, তার মানে তুমি কি বলছো তাকে, আরে গুড লাক। এবার তুমি আমাকে বলো যে তুমি যদি তোমার কোনো বন্ধু হসপিটালে ভর্তি আছে, দেখা গেলো তার পা ভেঙে গেছে, পা ঝুলে আছে, তার সাথে তুমি দেখা সাক্ষাৎ করেছো, এবার যখন তুমি ফিরছো ওকে বলছো ব্রেক আ লেগ, এবার ও ইডিয়ামস জানে না, তো রেগে যাবে না, ও বলবে আমি এমনি একটা পা ভেঙে বসে রয়েছি, আবার আমাকে বলছে ব্রেক আ লেগ। কিন্তু তখন তুমি তাকে বসিয়ে বুঝালে, আরে বাবা এটা ইডিয়ামস, ইডিয়ামেটিক এক্সপ্রেশনে ব্রেক আ লেগ মানে হচ্ছে গুড লাক। I hope এটুকু তো বুঝে গেছো যে ইডিয়ামস কি, আর কোনোদিন ভুলবে না। এবার দেখো আরেকটা এক্সাম্পল নেই আমরা, যেমন আমি বললাম যে it's raining It's raining cats and dogs. এবার আমি কি বলছি? It's raining cats and dogs মানে কুকুর আর বেড়ালের বৃষ্টি হচ্ছে? না, আমি কিন্তু এটা বলতে চাচ্ছি না। আমি এর মানে কি বলতে চাইছি? It's raining cats and dogs means আমি বলতে চাইছি it's heavily it's heavily raining, তাই না? খুব জোর বৃষ্টি হচ্ছে, বোঝা গেছে? খুব জোর বৃষ্টি হচ্ছে। তার মানে তুমি কি দেখলে যে তুমি জানলার ধারে দাঁড়িয়ে আছো এবং বাইরে দেখছো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো তোমার ফ্রেন্ডস বা কেউ জিজ্ঞাসা করলে তুমি কি বলবে? যে it's heavily raining, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। কিন্তু তুমি এটা ইডিওমেটিক এক্সপ্রেশনে বা ইডিওমেটিক ওয়ার্ডসে তুমি কি বলতে পারো? যে it's raining cats and dogs. কি বলবে? It's raining cats and dogs. তার মানে দুটো IDIOMS তোমাদের মনে থেকে যাবে তো? আর আমরা বুঝেও গেলাম যে IDIOMS কি। I hope যে এইটুকু তো সবার ক্লিয়ার। দেখো, মন দাও এদিকে। আমি কি বললাম যে আচ্ছা, ব্রেক আ লেগ কি ছিল? Good luck. তারপরে কি বললাম? It's it's cats and dogs raining, তাই না? তারপর কি বললাম আমি? যে it's raining cats and dogs. তার মানে আমি কি বলতে চাইছি? It's raining heavily. বুঝতে পেরে গেছো এই দুটো?